বাবা রে,
আস্তে,
বাবা রে, তুমি আমাকে মেরে ফেলবে দেখছি।
নাটক, তোমার নাটকের শেষ নেই।
বাবা গো, আমার হেঁটো গেছে গো।
হেঁটো হেঁটো যাক আর যাই হোক, আমি আজকে তোমাকে বিয়ে করবো, তোমার বউ হবো, ব্যাস, আর কোনো কথা নয়।
ওরে বাবা রে,
চলো তোমার বাড়ি যাবো, চলো।
আরে বাবা, আরে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে তুমি বুঝতে পারছো না আমি এসেছি তোমাকে বিয়ে করার জন্য, তুমি কেন বুঝছো না?
আরে ওরে বাবা রে, বাবা রে, ও তুমি আমাকে মেরে ফেলবে দেখছি।
আস্তে, নাটক, তোমার নাটকের শেষ নেই।
ওরে বাবা গো, আমার হেঁটো গেছে গো।
হেঁটো হেঁটো যাক আর যাই হোক, আমি আজকে তোমাকে বিয়ে করবো, তোমার বউ হবো, ব্যাস, আর কোনো কথা নয়।
ওরে বাবা রে। হ্যালো, হ্যাঁ তুমি কোথায় বলো তো?
হ্যাঁ তোমায় তো বলেছিলাম, আমার তো ক্লাস থাকে, বলো।
আর প্রত্যেক দিনই তোমার এত লেট হয় কেন বলো তো?
ওকে ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি আসছি।
তুমি জানো কখন থেকে আমি এখানে দাঁড়িয়ে আছি?
এই তো ওই মন্দিরের পেছনে যে রাস্তাটা, ওখান থেকে আসছি।
তাহলে আসো, আসলে কথা হবে, ঠিক আছে? হ্যাঁ রাখছি, ওকে।
এই সরি সরি, অনেক দেরি হয়ে গেছে।
প্রত্যেক দিন সরি।
অ্যাকচুয়ালি ক্লাস থাকে, তুমি তো জানো, বলো।
আরে জানি, আরে দেখো এখন কটা বাজে।
বুঝতে পারছি, এবার বলো। তুমি তো জানো বাবা আমাকে একদম বাড়ি থেকে বেরোতে দেয় না। অনেক কষ্টে আমি টাইম ম্যানেজ করে তোমার সাথে দেখা করতে এসেছি। এই কখনো কলেজের ফাঁকে, কখনো টিউশনের ফাঁকে, নাহলে আমাদের হয়তো দেখা হওয়াটাই পসিবল নয়। তুমি তো জানো বাবা কোনো ছেলের সাথে কথা বলতে দেয় না।
তাই বলে কি আমাদের প্রেম ভালোবাসাটাও বন্ধ থাকবে?
না সেটা তো আমি বলিনি, দেখো যতদিন চলছে এইভাবে চলুক, আদারওয়াইজ তো আর কোনো অপশন দেখতে পাচ্ছি না আমি।
সব বুঝেছি, কিন্তু চলো এখান থেকে আমরা একটু ওই দিক যাবো, কারণ কেউ এসে দেখে ফেলবে।
হ্যাঁ
চলো।
হ্যাঁ মামনি বলো, তোমার পড়াশোনা কেমন চলছে?
বাবা পড়াশোনা তো চলছে, ভালোই চলছে।
তা কেমিস্ট্রি ভালো পড়ছো তো?
হ্যাঁ মানে স্যার তো ভালোই পড়ায়, আর অসুবিধা হয় না পড়াশোনা।
তোমার মনে আছে তো 720 মার্কের প্রশ্ন, তোমাকে কিন্তু এবার নিটে বসতেই হবে।
হুম
720 মার্কের প্রশ্ন, 200 প্রশ্নের উত্তর দিতে হবে, 3 ঘন্টা সময়। কিভাবে তুমি প্রশ্নগুলো উত্তর দেবে সে পরিকল্পনাগুলো স্যারের কাছ থেকে অবশ্যই নিয়ে নেবে কিন্তু।
ঠিক আর বাবা তুমি চিন্তা করো না তো, আমি ঠিক পাশ করে যাবো, তুমি চাপ নিও না।
না, এবং তোমাকে নিটে পাশ করতে হবে, তোমাকে মেডিকেলে বসতে হবে।
হুম,
আমার স্বপ্ন কিন্তু তোমাকে ডাক্তারি করানো, ঠিক আছে?
ঠিক আছে, আমি তোমার নাম উজ্জ্বল করবো বাবা।
আর Thank you, thank you মা। আমি চাই তুমি বড় ডাক্তার হও, হ্যাঁ, জনগণের সেবা করো।
ঠিক আছে।
আর সবসময় মনে রাখবে, বাইরে মনটাকে কখনো খেলা খেলা করবে না, সবসময় পড়াশোনার দিকে মন রাখবে, বাস, আর কিছু চাই।
হুম,
ঠিক আছে মা, তাহলে তুমি টিউশনিতে যাও, আমি আমার চেম্বারে যেয়ে বসি, রুগী এসে ভিড় করছে।
ঠিক আছে বাবা। এই শোনো না, আমাকে একটা কাশফুল তুলে দাও।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও, আমি দিচ্ছি।
হ্যাঁ,
কি সুন্দর বলো,
কি সুন্দর লাগছে।
বাহ। একটা ও এটা না আমি তোমার এখানে একটা গুঁজে দেই, বাহ খুব সুন্দর লাগছে বলো। এই এই গাছ গাছুল গা, বাবা
চলো।
চলো চলো। তা তোমার পড়াশোনা কেমন চলছে
পড়াশোনা চলছে, পড়াশোনায় তুমি চাপ নিও না। ওই কেমিস্ট্রি আর ফিজিক্স নিয়ে একটু চাপ আছে, ও হয়ে যাবে, চাপ নিও।
জানো? তোমার বাবাকে এই পথ দিয়ে আসতে দেখেছি।
কি বলছো?
হ্যাঁ, এদিক কোথায় গেল?
এই চলো চলো, এখানে বসা যাবে না, চলো।
আরে একটুখানি বসো তো।
আরে না চলো, বাবা দেখে ফেললে অনেক প্রবলেম হবে।
আরে আরে বাবা
তুমি চলো না প্লিজ,
দেখতে পাবে না, আমরা বলছি। আরে এদিক গেছে কোথায়? একটুক্ষণ বসো।
আমার কথা শোনো।
বলো।
বাবা এমনিতেই আমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না, বাবা সবসময় বলে তোকে ডাক্তার হতে হবে, ডাক্তার হতে হবে। তারপরে যদি দেখে আমরা এখানে বসে গল্প করছি আর এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, তাহলে কি হবে বলো তো?
আরে আমিও তো চাই তুমি ডাক্তার হও, বড় ডাক্তার হলে আমারও সুবিধা হবে।
কিন্তু আমি তোমার সাথেও থাকতে চাই, বোঝো না কেন?
একটুখানি বসো।
না চলো এখান থেকে, আমার ভালো লাগছে না, চলো।
আরে প্লিজ একটুখানি বসো। মানে বলছি কি, তুমি পড়াশোনাটা মন দিয়ে করো।
পড়াশোনা তো আমি করছি, কিন্তু আমি তোমার সাথে থাকতে চাই।
আরে আমি তো আছি।
আচ্ছা প্রমিস করো সারা জীবন আমার সাথে থাকবে।
হুম, আচ্ছা ঠিক আছে, প্রমিস করলাম, ঠিক আছে?
হুম, ওই কেমিস্ট্রি আর ফিজিক্স নিয়ে একটু চাপ আছে, ও হয়ে যাবে, চাপ নেই।
ঠিক আছে, ও কলেজ বাদে এইসব করছে, ঠিক আছে, আজকে আমার অফিসটাই মাটি হয়ে গেল, দেখছি।
হুম, হ্যাঁ হ্যাঁ চলো।
তাহলে চলো এখান থেকে আমরা যাই।
বাবা, তুমি আজকে চেম্বারে যাওনি? এত তাড়াতাড়ি চলে এলে?
হ্যাঁ মা, আজ তো ফিরতে এত দেরি হলো।
আর বলো না বাবা, এত পড়ার চাপ না, আমাদের সামনেই পরীক্ষা আছে, আর মাস্টারমশাই তো ছাড়তেই চাইছিলেন না।
তাই? হ্যাঁ মা, আজকাল কি ব্রিজেও ক্লাস শুরু হয়েছে নাকি?
মানে বাবা, আমি ঠিক বুঝতে পারলাম না, ব্রিজে মানে তুমি তুমি কি বলছো বাবা?
তুই কি ভেবেছিস আমি কিছু দেখিনি ভেবেছিস? পাড়ার ওই বোকাটে ছেলের সাথে ব্রিজে বসে কি করছিলি? প্রেম আলাপ করছিলি না? আমি সব কিছু দেখেছি। তুই আমাকে কি ভাবিস? হ্যাঁ, তোকে আমি বললাম না পড়াশোনায় মন দিতে, তোর পড়াশোনায় মন নেই, তুই প্রেম করে বেড়াচ্ছিস। সমাজে আমার মান সম্মান বলে কিছু নেই। তুই ভুলে গেছিস তুই একজন ডাক্তারের মেয়ে? তোর জন্য তোকে নিয়ে আমার অনেক আশা ছিল, আজকে তুই এইভাবে তো আমার আশাটাকে জলঞ্জলি দিবি? যা ঘরে যা, ঘরে যেয়ে রেস্ট নে। কি রে মা, তুই কাঁদছিস? আরে ওঠ ওঠ ওঠ, উঠে বস, চুপ কর চুপ কর। হ্যাঁ মা, শোন শোন, কান্না কান্না থামা, কান্না থামা। আমি বলছি, কান্না দিয়ে কখনো কেরিয়ার হয় না রে। প্রেম করার সময় এখনো সামনে অনেক আছে, এখন তোর কেরিয়ার গড়ার সময়, এখন পড়াশোনা করতে হবে, তোকে বড় ডাক্তার হতে হবে। তোকে অনেক বুঝিয়েছি, তা কেন তুই বুঝতে চাচ্ছিস না?
বাবা, ওই ছেলেটা খুব ভালো ছেলে, ও আমাকে মোটিভেট করে পড়াশোনার জন্য। ও আমাকে বলে যে তোমাকে ডাক্তার হতে হবে, গ্রামের মানুষের সেবা শুশ্রূষা করতে হবে। ও আমাকে নিজে মোটিভেট করে। বাবা
আরে ওরকম বেকার ছেলেদের কথাগুলো সবসময় মিষ্টি হয় রে মা। আজকে এই সময়টা তো তোর প্রেম করার সময় নয়। সে ও ছেলেটা যদি খুব ভালো বোঝে তাহলে ও তো বোঝে যে এই সময়টা প্রেম করার সময় না। কেন তোকে ডিস্টার্ব করছে সে? কি জন্য ডিস্টার্ব করছে? তোর এখন বড় ডাক্তার হতে হবে, প্রচুর পড়াশোনা, এটা তো সে বোঝে। শোন, আমি লাস্ট ডিসিশন নিয়ে নিয়েছি, তোকে আমি বিদেশে পাঠাবো।
না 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 বাবা, এরকম করো না প্লিজ।
দেখ, আমার এটা ফাইনাল ডিসিশন, তোকে বিদেশে পাঠাবো।
আমি তো পড়াশোনা করছি বাবা, শোনো না বাবা প্লিজ।
দেখ মানে টিউশনি যাবি না? এখনো ঘুমাচ্ছিস? কি হলো? এ কি, কোথায় গেল মা? এ কি, জামা প্যান্ট সব খোলা এখানে, তাহলে কি চলে গেল? কি হলো, শাড়ি টাড়িও তো নেই, জামা প্যান্ট সব খোলা, সোনা দানাও তো কিছু নেই। তবে কি মেয়েটা আমার চলে গেল? হ্যাঁ, তবে না, মেয়েটা আমার কোনো কথাই শুনলো না।
না, আমি পারলাম না। আমি চেয়েছিলাম আমার মেয়েকে সমাজের বুকে মানুষের মতো মানুষ করে তুলব, কিন্তু সেটা আর হলো না। আমি চেয়েছিলাম আমার মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ডাক্তারি পাশ করিয়ে অনেক অনেক বড় করে তুলব, কিন্তু সেটা আর হলো না। যাক, সে যখন আমার সম্মান রাখলো না, আমি এই আশীর্বাদ করি সে যেখানেই থাকুক সুখে থাকুক। আমি এই আশীর্বাদটুকু করি।
হ্যালো,
হ্যাঁ বলো,
এই আমি না বাড়ির থেকে পালিয়ে এসেছি।
তুমি পালিয়ে এসেছো কেন? বাড়িতে পালিয়ে এসেছো কেন?
হ্যাঁ, কারণ আমি তোমার সাথে বিয়ে করতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, তাই বাড়ি থেকে পালিয়ে এসেছি।
আরে বাবা, বিয়ে? আরে মানে কি? আচ্ছা
মানে তুমি কিছু বুঝছো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই, আমি সেই জন্য বাড়ি থেকে পালিয়ে এসেছি। ব্যাস, আমি তোমার বাড়ি আসছি, আমাকে এসে পিক আপ করো,
সে কি? আচ্ছা ঠিক আছে, আমি এই chakla Mandir এর কাছাকাছি আছি, তুমি ওখানে এসে আমার সঙ্গে দেখা করো, তারপর দেখছি।
ঠিক আছে? রাখছি, আমি এখন বেশি কথা বলতে পারবো না, বাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তো তুমি, চলো। কি হলো?
কি ব্যাপার এভাবে বিয়ের শাড়ি পরে?
হ্যাঁ, তো কি প্রবলেমটা কোথায়? আমি বিয়ে করার জন্য।
বিয়ে?
হ্যাঁ,
রে বাবা, বিয়ে? বিয়ে মানে কি?
পাগলামো করো না, আমরা একে অপর ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাই আমরা আজকেই যেন বিয়ে।
তো হঠাৎ তুমি এভাবে, আমি এখন কি করব তোমাকে নিয়ে?
আমার বাবা আমাকে বাইরে পাঠিয়ে, ওই জন্য আমি বাড়ির থেকে পালিয়ে এসেছি।
বিয়ে?
আর আজকেই আমরা,
আমি বিয়ে করে, আমি তো এখন বিয়ে করতে চাই না।
আমি করতে চাই, বুঝতে পেরেছো? আর তোমাকে করতে হবে। এখন চলো, দাও হাতটা, দাও হাতটা, দাও
রে বাবা,
হাতটা, দাও, চলো চলো তো।
তোমার বাড়ি যাবো, চলো।
বাবা, আরে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে তুমি বুঝতে পারছো না আমি এসেছি তোমাকে বিয়ে করার জন্য, তুমি কেন বুঝছো না?
উফ, আরে ওরে বাবা রে, ও বাবা, আরে বউ হবো বললেই হলো?
কেন প্রবলেমটা কোথায়?
হ্যাঁ
আমার মধ্যে কোনো প্রবলেম আছে? আর আমরা একে অপরকে ভালোবাসি।
প্রবলেম নেই, কিন্তু বিয়ে বিয়ে মানে আরে তোমায় নিয়ে আমি খেতে দেবো কি? আমি এখন বেকার, এখন কাজকর্ম করি না, আর তুমি আমাকে বিয়ে করে এখন, উফ ওরে বাবা রে,
আমি তোমার কোনো কথা শুনবো না, এখন চলো
ওরে বাবা রে, দেখো তো আমাকে মেরে,
চলো বলছি, চল।
বাবা রে, বাবা রে, উফ তুমি আমাকে মেরে ফেলতে দেখছি।
আস্তে, ও নাটক, তোমার নাটকের শেষ নেই বাবা, পারি না।
ও ওরে বাবা গো, আমার হেঁটো গেছে গো।
হেঁটো হেঁটো যাক আর যাই হোক, আমি আজকে তোমাকে বিয়ে করবো, তোমার বউ হবো, ব্যাস, আর কোনো।
না ওরে বাবা রে,
আসো, চলো তো
এ বাবা এবার কোথায় নিয়ে যাচ্ছ?
বসো। তোমারই তো ঘর, দেখেছো কি অবস্থা করে রেখেছো? ইস, তো নোংরা, একদম পরিষ্কার রাখে না রে।
এ বাবা রে,
এই তুমি একটু এদিকে আসো তো,
আমার আবার ওদিকে যেতে হবে।
আসো না।
ওরে বাবা গো, উফ,
বাবা কোমরে কি ব্যথা,
তোমার আবার কোমরে কি হলো?
আবার পায়েও ব্যথা করছে। আমার পা দুটো টেপো তো,
পায়ে? সে কি, তুই ভালো হয়ে তোমার পায়ে ব্যথা করছে?
পা দুটো টেপো না, শুনতে পাচ্ছ না? ভালো
আমি পারবো না।
টিপতে হবে, যদি তুমি না টেপো তাহলে তুমি জানো আমি ভালো মুখে বলছি, তুমি আমার পাটা টেপো, আদারওয়াইজ আমি পুলিশের কাছে যাবো আর গিয়ে বলবো জোর করে আমাকে টেনে নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
Good husband.
আমার কপাল, তুমি একটা পুরুষ মানুষকে দিয়ে পা টিপাচ্ছ, তোমার লজ্জা করে না? তুমি একটা মেয়ে মানুষ। হ্যাঁ,
কেন লজ্জা কিসের? পুরুষ মানুষ তো কি হয়েছে? আর এত যদি বলো পুরুষ মানুষ, তাহলে একটু চেক করা যায়।
আরে আরে বাবা রে, এই কি করছো তুমি? এই এমন করো না তুমি, আমার খুব কাঁদতে পাচ্ছে।
ও মা, কত বলতে পারছে তাই বুঝি।
হ্যাঁ
শোনো, আমি তোমাকে যেমনটা বলবো, যা যা বলবো, তুমি তেমনটাই করতে বাধ্য।
আমি পারবো না, না আমি পারবো না।
তোমাকে পারতেই হবে। আর যদি তুমি না পারো, তুমি খুব ভালো করে জানো আমি কি করতে পারি। আমি পুলিশের কাছে যাব।
কেন তুমি পুলিশের কাছে যাবে কেন?
কেন তুমি জানো না আমি তোমার কাছে কেন এসেছি, আমি তোমার কাছ থেকে কি চাই? তুমি এখনো বুঝতে পারছো না।
কেন তুমি কেন এসেছো?
আমি তোমার সাথে বিয়ে করতে চাই।
বিয়ে?
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, আমি পারবো না। দেখো আমাকে ক্ষমা করো, আমি পারবো না।
কেন? আমার মধ্যে কি কমি রয়েছে?
কি কম আছে আমার মধ্যে বলো? আর যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি
না না না, ওরে বাবারে। আচ্ছা ঠিক আছে, যা বলবে আমি শুনবো।
বেটার।
আচ্ছা, ও জীবনে মেয়ে মানুষ দেখেছি আমি কেমন ধরনের দেখিনি। ও বাবা, কি কি পাল্লায় পড়লাম আমি। ও
এখানে শো, দাও হাতটা দাও,
মানে কি? আরে বাবা রে, ও আমি পারবো না, আমি পারবো না।
দাও না। পারবে না মানে?
না, ওরে বাপরে বাপ, বিয়ে না করে বউয়ের গায়ে, ওরে বাবা রে বাবা, আমি পারবো না।
কেন পারবে না? প্রেম করার সময় মনে ছিল না পারবে না? এই এই শোনো শোনো, তুমি যদি আজকে আমাকে বিয়ে না করেছো না, আমি এখানে তোমার সাথে বিয়ে করার জন্য এসেছি, যদি না বিয়ে করেছো তুমি জানো আমি তোমার সাথে কি করবো।
হ্যাঁ কি? না, ও বাবা, ও এটা সম্ভব না। ও বাবা, বিয়ে না করে বউয়ের গায়ে। দেখো তুমি আমাকে কি করতে চাইছো বলো তো?
আমি কিন্তু পুলিশের কাছে যাব তুমি যদি বিয়ে না করো আমাকে।
পুলিশের কাছে? ওরে বাবা, পুলিশের কাছে কেন?
দেখে নেবো তুমি কি করবে, কারণ আমি তোমায় ভালোবাসি, আমি তোমার সাথে। হ্যাঁ সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পুলিশের কাছে যেতে চাই না, আমি তোমাকে বিয়ে করবো, আমি রাজি।
চলো তাহলে আমরা বিয়েটা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাহলে আজকে আমরা বিয়েটা করে ফেলি।
একদম। এই যে শোনো, এই শোনো,
হ্যাঁ
বলছি কি, তাহলে আমরা বিয়ে করে তোমার জন্য কত গয়না গাটি ইত্যাদি আর অনেক কিছু কিনে দেবো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
তাহলে খুশি তো? আচ্ছা আচ্ছা, আমি তোমার সঙ্গে এতক্ষণ মজা করছিলাম জানো, আমি
হুম মজা কেন?
তুমি আমাকে কতটা ভালোবাসো সেই জন্য।
হুম আমি বাড়ি ছেড়ে এখানে এলাম শুধুমাত্র তোমার সাথে থাকবো বলে, আর তুমি আমার সাথে মজা করছিলে?
এই শোনো, আমি
হুম
জানো আমি কি তোমাকে ছাড়া বাঁচতে পারি?
তাই না?
একদম। আমি জানো তোমাকে ছাড়া আমার রাত্রে একটা রাতও ঘুম হয় না।
হুম হুম হুম
যেদিন তুমি চলে গিয়েছিলে না আমাকে ছেড়ে, বললে যে আমি বাইরে চলে যাব, বাবা আমাকে পাঠিয়ে দেবে, সেই জন্য আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম।
হুম হুম হুম
যাক, এখন খুব খুশি তোমাকে নিয়ে। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আমরা এখন রেজিস্ট্রি অফিসে যাই, বিয়েটা করিয়ে আসি, ঠিক আছে?
আমিও। হ্যাঁ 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 একদম একদম, চলো।
চলো।